আমার গায়ে হলুদের দিন সকালে খবর আসে ছেলের শরীরে পক্স উঠেছে। আর যেমন তেমন পক্স না, সারা শরীর ভরে গেছে পক্স দিয়ে। সব থেকে বেশি উঠেছে মুখে, তাই বিয়ে ডেটটা পেছানো হয়। ছেলে প্রবাসী, তাই ছুটিও কম। তাই কোনো রকম সুস্থ হতেই ওই বাসা থেকে কিছুদিন পর লোকজন আসে আবার বিয়ের ডেট ফেলতে, সাথে ছেলেও আসে। কিন্তু আমার বাবা মা থেকে শুরু করে প্রতিবেশীরা যারা ছিল সবাই আগে যেমন খুশি ছিল, এখন ছেলেকে দেখার পর তার পুরোই উল্টো। ছেলের মুখে এত খারাপ ভাবে পক্সের দাগ বসে গেছে যা বলার মতো না। তাই আমার পরিবারের সবাই ডিসিশন নিল বিয়েটা ভেঙে দিবে। কিছুক্ষণ পর ছেলে পক্ষকে আমার আব্বু ডেকে নিয়ে বললেন, আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়েটা দিতে পারছি না বলে দুঃখিত, প্লিজ দয়া করে কিছু মনে করবেন না। আসলে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা হলে রাস্তাঘাটে লোকজন হাসাহাসি করবে, তাই আমাকে মাফ করবেন আপনারা। এই কথা বলে আব্বু বিয়েটা ভেঙে দিতে চান, কিন্তু ছেলের পক্ষ থেকে তার আব্বু বলে, দেখেন এটা তো আমার ছেলে আর নিজে ইচ্ছা করে বানায়নি, আল্লাহই তো দিয়েছে। দেখেন এইভাবে বিয়েটা ভাঙবেন না, আমাদের মান সম্মানের ব্যাপার আছে, লোকে কি বলবে? তাছাড়া ছেলেটাকে সবাই যখন বিয়ের কথা জিজ্ঞাসা করবে তখন ও কি বলবে? কিন্তু আব্বু কোনো কথাই শোনেননি। পরে আমি সবার সামনে গিয়ে বললাম, আব্বু আমি এই ছেলেকেই বিয়ে করব। তুমি বেশি বোঝো, তুমি আমার কথার উপরে কথা বলো। আচ্ছা আব্বু, এই সমস্যাটা যদি তার না হয়ে আমার হতো তাহলে কি ওনারা বিয়েটা ভেঙে দিতেন? দিতেন না তো। তাহলে তাছাড়া বিয়ের পরে যদি এমন হতো তাহলে কি আমাকে তালাক দিতে বলতেন? বিয়ের পরও তো এমন হতে পারতো, তাই না? আব্বু আমি এই ছেলেকেই বিয়ে করব। বাড়ির সকলেই আমাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আমি তাদের কোনো কথাই শুনিনি। আব্বু যখন বিয়েটা ভেঙে দিতে চেয়েছিল আমি জাংকুকের চোখে জল দেখেছিলাম। আমি মনে মনেই প্রতিজ্ঞা করে নিয়েছি আমি বেঁচে থাকতে জাংকুকের চোখে আর কখনো জল আসতে দেব না। আম্মু আমার কাছে এসে ফিসফিস করে বলে, আর একবার ভেবে দেখলে ভালো হতো না তেইহুং? আমার ভাবা ভাবি শেষ, বিয়ের দিন তারিখ ঠিক করুন। ছেলে পক্ষের লোকেরা চলে যেতেই আমাকে আবার সবাই বোঝানো শুরু করলো, কিন্তু আমি যে জাংকুককে বিয়ে করব। দেখতে দেখতে আমার বিয়ের দিনটা চলে আসে। কবুল বলার আগে জাংকুক আমার সাথে নাকি কিছু পার্সোনাল কথা বলতে চায়। বাসার সবার থেকে অনুমতি পাওয়ার পর জাংকুক আমার কাছে আসে। আর একটা বার ভেবে দেখলেও পারতেন আমি দেখতে কুৎসিত হয়ে গেছি, আমি আর আগের মতো নেই। আপনি চাইলে এখন আপনার মত চেঞ্জ করতে পারেন। প্লিজ যদি করুণা করে আপনি আমাকে বিয়েটা করতে চান তাহলে করার দরকার নেই, আমি করুণা নিয়ে বাঁচতে চাই না। প্লিজ জাংকুক চুপ করুন, আমি শুধু আপনাকে একটা প্রশ্ন করব, উত্তরটা দিতে পারবেন? জি বলুন। আপনার কি আমাকে পছন্দ না? এসব আপনি কি বলছেন? আপনাকে যখন আমি প্রথম দেখেছিলাম তখনই আমার ভালো লেগে গেছে আপনাকে। তাহলে চুপ থাকুন, যা হচ্ছে হতে দিন। কিন্তু তেইহুং আর কোনো কিছু না, যা শুনবো এবার বাসর ঘরে। জাংকুক আমার দিকে অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে চলে যেতে লাগলো। তারপর হঠাৎ কি যেন মনে করে পেছন ফিরে তাকিয়ে আমাকে বলল, শুনুন, আপনাকে না বধূর সাজে খুব মায়াবী আর সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি একটা মুচকি হাসি দিলাম। অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। আমি এখন বাসর ঘরে ফুল দিয়ে সাজানো খাটের মধ্যে বসে আছি, আর তখনই জাংকুক রুমে প্রবেশ করলো। আচ্ছা আমি কি খাটে এসে বসবো নাকি ফ্লোরে শুয়ে পড়বো? রুমের বাইরে গিয়ে ঘুমা তুই, একদম ঢুকবি না, একদম না। জাংকুক এবার দৌড়ে আমার কাছে এসে বলে, রাগ করেছো? আচ্ছা সরি, বসি তাহলে তোমার পাশে। হ্যাঁ, একেবারে আপনি থেকে তুমি যদি আপনি থেকে একেবারে তুই নামতে পারো তাহলে তো আমি সামান্য এটা করতেই পারি। আমি লজ্জা পেয়ে বললাম, সরি।
জাংকুক আমার ডান হাতটা ওর বুকের মাঝখানে শক্ত করে ধরলো। আমার জীবনে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তেইহুং। দেখতে দেখতে আমাদের বিয়ের 6 মাস কেটে গেল। জাংকুক আবারও বাইরে চলে গেছে, কিন্তু সবাই আমাকে এই কদিনে জিজ্ঞাসা করেছে আমাদের বেবি হয়নি কেন, নাকি আমরা বেবি নিইনি। সত্যি মানুষজন না পারেও বটে। দেখতে দেখতে কেটে যায় 2টা বছর। 2 বছর পর জাংকুক আবারও দেশে ফিরেছে। আমার কাছে এই 2টা বছর 2টা যুগ মনে হয়েছে। আমরা এবার বেবি নেওয়ার জন্য ট্রাই করছি, কিন্তু কেন যেন হচ্ছেই না। আমাদের বাসার লোকজন সবাই আমাদেরকে বেবি নেওয়ার কথা বলছে। আমি তাদেরকে বলেছি আল্লাহ দিলেই হবে। আমি এবার খুব চিন্তায় পড়ে গেলাম, গতবারও হলো না বেবি, এবারও হচ্ছে না। এখন লোকজন বলাবলি করা শুরু করেছে পক্সের কারণে নাকি জাংকুকের প্রবলেম হয়েছে, তাই নাকি আমাদের বেবি হচ্ছে না। গ্রামের লোকজন পারেও বটে, কি সব কুসংস্কার নিয়ে পড়ে আছে এখনো এরা। জাংকুককে একদিন একজন ডেকে বলেছিল, জাংকুক একটা ভালো ডাক্তার দেখা, তোর হয়তো কোনো সমস্যা থাকতে পারে। জাংকুক বাসায় এসে আমাকে বলে, রেডি হও তেইহুং, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাব। কেন, কি হয়েছে তোমার? কিছুই না, বেবির জন্য ডাক্তার দেখাবো। এত তাড়াহুড়োর কি দরকার জাংকুক, আল্লাহ যখন চাইবেন তখনই দিবেন। তাও তেইহুং চলো না ডাক্তারটা দেখিয়ে আসি। আমি আর মানা করলাম না। ডাক্তার আমাদের কিছু টেস্ট দিলেন, টেস্টগুলো করে আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করছি। আচ্ছা তেইহুং, যদি শোনো আমি কখনো বাবা হতে পারবো না, তাহলে কি তুমি আমায় ছেড়ে চলে যাবে? তোর কি সব যে বলো না তুমি, দেখবে আমাদের কারোর কোনো সমস্যা হবে না। আমার মনে হয় আল্লাহ যখন আমাদের দেবেন তখনই আমরা পাবো। আর আমি তোমাকে কোনো দিনও ছেড়ে যাব না, রেজাল্ট যাই হোক না কেন। এরই মধ্যে আমাদের রিপোর্ট চলে আসে। আমরা রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে যাই। একটা ব্যাড নিউজ আছে আপনাদের জন্য। আমি জাংকুকের চোখের দিকে তাকাই, জাংকুক আমার চোখের দিকে তাকিয়েছিল। তবে আমার কেন যেন মনে হচ্ছিল জাংকুকের কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা হয়তো আমারই হবে। আমি জাংকুকের হাতটা শক্ত করে ধরলাম। তেইহুং ম্যাডাম, আপনার জরায়ুতে একটা সমস্যা আছে, আর সেই জন্যই আপনার বেবি কনসিভ হচ্ছে না। আপনার হাজবেন্ডের সব রিপোর্ট নর্মাল, তার কোনো সমস্যা নেই। তবে আপনার ট্রিটমেন্ট এখন থেকেই শুরু করতে হবে। এখন থেকে ট্রিটমেন্ট শুরু না করলে আপনার জীবনও ঝুঁকির সম্মুখীন হয়ে যাবে, আর আপনি তাহলে কোনোদিনও মা হতে পারবেন না। কথাগুলো শুনে আমি জাংকুকের হাতটা ছেড়ে দিলাম। জাংকুক আমার দিকে অবাকভাবে তাকিয়ে আছে। এবার ও নিজেই আমার হাতটা শক্ত করে ধরে ডাক্তারকে বলল, ডক্টর আপনি তেইহুংয়ের ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। আমরা ডক্টরের রুম থেকে বের হলাম। বের হয়ে আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। জাংকুক আমাকে শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল, তেইহুং তোমার কিচ্ছু হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। দেখো, আমি কি মা হতে পারবো না জাংকুক? আমি কি তোমাকে বাবা ডাক শোনাতে পারবো না? কে বলেছে তুমি মা হতে পারবে না? অবশ্যই পারবে। এবার তুমি একটু শান্ত হও, বাসায় যেতে হবে আমাদের। আর খবরদার, বাসার কেউ যেন আজকের এই বিষয়টা সম্পর্কে না জানতে পারে, তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন। তোমার চিকিৎসা করলে সবকিছু ঠিক হয়ে যাবে, বুঝেছো? মন খারাপ করো না তে।
জাংকুক আমাকে বসিয়ে সুজিয়ে বাসায় নিয়ে আসে, কিন্তু আমার মন তো মানতেই চাইছে না। কেটে যায় কিছুদিন, আমার ট্রিটমেন্ট চলছে। আশেপাশে সবাই বলছে সুখবরটা কবে পাবো, কিন্তু আমি কোনো উত্তরই দিতে পারছি না। জাংকুক আমাকে টাইম টু টাইম ওষুধ খাওয়ায়, ও আমার অনেক খেয়াল রাখে। একদিন রাতে জাংকুককে আমি বলি, শোনো। বলো। বলছিলাম কি, আর কতদিন এই সমস্যার কথা সবার থেকে লুকাবে? তাছাড়া একদিন না একদিন তো সবাই জানবেই। কতদিনে তুমি সুস্থ হয়ে যাবে, এত চিন্তা করো না তো। আমি চাই না মানুষ তোমাকে নিয়ে আজে বাজে কথা বলুক। আমি মানসিক দিক থেকে অসুস্থ বলে জাংকুক আরো কিছুদিনের ছুটি বাড়ায়, যাতে আমার একটু ভালো লাগে। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে গেল, আমার ট্রিটমেন্টের অনেকগুলো দিন হয়ে গেল। আজকে ডক্টর আবার কয়েকটি টেস্ট দিয়েছেন জানতে যে ট্রিটমেন্টের কতটা উন্নতি হয়েছে। আমি টেস্টগুলো করে জাংকুকের সাথে বাইরে অপেক্ষা করছি। জাংকুক, আজ যদি রিপোর্টে আসে আমি কোনোদিনও মা হতে পারবো না, আর আমার সমস্যার কোনো উন্নতি হয়নি, বা যদি বলে আমি বেশি দিন বাঁচবো না। বাকি কথাগুলো জাংকুক আমাকে আর বলতে দেয় না। ওর হাত দিয়ে আমার মুখটা চেপে ধরে। আমার বাচ্চা কাচ্চা লাগবে না কলিজা, তুমি আর আমি বাচ্চা ছাড়াই বাকি জীবন কাটিয়ে দিব। তুমি আমার কাছে থাকলেই হলো, আমার আর কিচ্ছু চাই না। আমি বুঝলাম জাংকুক আমাকে কতটা ভালোবাসে, কিন্তু আমি জানি জাংকুকের বাবা হওয়ার কত শখ আর প্রতিটা ছেলেরই এই ইচ্ছাটা থাকে। তাছাড়া জাংকুক বাচ্চাদের খুব ভালোবাসে, আর যদি আমার কারণে ও বাবা ডাক থেকে বঞ্চিত হয় তবে সেটা মানবো কিভাবে আমি? এইসব ভাবতে ভাবতে রিপোর্ট চলে আসে। আমরা রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাই। আপনাদের কিভাবে বলবো বুঝতে পারছি না কথাটা, তবে তেহুং ম্যাডাম আপনি চাইলে মা হতে পারেন, কিন্তু কিন্তু কি ডক্টর? মিস্টার জাংকুক, আপনি যদি সন্তান চান তাহলে তেহুং এর জীবন ঝুঁকিতে পড়ে যাবে, তবে ও এখন চাইলে সন্তান নিতে পারবে। কিন্তু যদি আপনি ওকে বাঁচাতে চান, ওকে পুরোপুরি সুস্থ দেখতে চান, তাহলে ওর জরায়ুটা কেটে ফেলতে হবে। অতি শীঘ্রই একটা অপারেশন করতে হবে, তাহলেই আপনার স্ত্রী বেঁচে যাবে, পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কিন্তু কোনোদিনও মা হতে পারবে না। আর যদি অপারেশন না করেন তাহলে আপনার স্ত্রী ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোতে থাকবে। এখন আপনার উপর সবকিছু মিস্টার জাংকুক, আপনি কি চান, স্ত্রী নাকি সন্তান? জাংকুক আমার হাতটা শক্ত করে মুঠোবন্দি করে ধরে কয়েক সেকেন্ডের মধ্যে একটা নিঃশ্বাসে বলে, আপনারা অপারেশনের ব্যবস্থা করুন, আমি আমার স্ত্রীকেই চাই। আমি সেই মুহূর্তটাতে কোনো কথাই বলতে পারছিলাম না। আমার চোখ থেকে শুধু টপ টপ করে পানি পড়ছিল। এই মানুষটা আমাকে এত ভালোবাসে কি করে? আপনারা তাহলে আগামী পরশুদিন আসুন, আমি তাহলে সব ব্যবস্থা করে রাখবো। আর তেহুং ম্যাডাম, আপনি ওষুধগুলো কয়েকদিন নিয়মিত খেয়ে নেবেন, ঠিক আছে? Thank you doctor, আমরা তাহলে এখন আসি। আমি স্তব্ধ হয়ে যাই। জাংকুক আমাকে ধরে বাসায় নিয়ে যায়। আমার শ্বশুরবাড়ির লোকজন জাংকুককে জিজ্ঞাসা করেছে আমার কি হয়েছে। জাংকুক বলেছে ওর একটু শরীর খারাপ লাগছে। রাত হয়ে যায়। আমি সবার সাথে বসে খেতে চাই না বলে জাংকুক আমার জন্য প্লেটে করে খাবার নিয়ে আসে।
এই যে বউটা, তাড়াতাড়ি উঠে বসো, খেয়ে নিয়ে তারপর ঘুমাও। আমার খেতে ইচ্ছা করছে না জাংকুক, আমি নিজের হাতে খাইয়ে দেবো আমার বউটাকে, তবুও খেতে ইচ্ছা করছে না। আমি শোয়া থেকে উঠে বসে জাংকুককে জড়িয়ে ধরলাম আর কাঁদতে কাঁদতে বললাম, আমার সাথে কেন এমন হয় জাংকুক? আমি তো ছোট্ট একটা রাজকন্যার স্বপ্ন দেখেছিলাম, যার চোখ হবে তোমার মতো, হাসি হবে তোমার মতো, নাক ঠোঁট সব হবে তোমার মতো। তাহলে কেন আমার সাথে এমনটা হলো? আমার স্বপ্ন কি পূরণ হবে না বলো? আমি কিভাবে নিজের জীবন রক্ষা করতে গিয়ে তোমার আর আমার স্বপ্ন ধ্বংস করব? আমি পারবো না, আমি যাব না হসপিটালে। আমি মা হব, আমার একটা মেয়ে লাগবে কলিজা, আমাদের মেয়ে, তোমার আর আমার মেয়ে। তে এমন করে না, আমরা একটা বাচ্চা অ্যাডাপ্ট করব। হ্যাঁ, কত মানুষেরই তো বাচ্চা হয় না, তারা কি সুখে থাকে না? তাদের মতো আমরাও সুখে থাকবো। পারবে না আমায় নিয়ে কাটিয়ে দিতে সারাটা জীবন? আমি শুধু তোমাকে চাই তেইহুং, আমি আর কিচ্ছু চাই না। সত্যি জাংকুকের মতো জীবন সঙ্গী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। শোনো, আমরা যে অপারেশনটা করব এটা কাউকে বলবে না। আমি যখন আরেকবার দেশে আসব তখন যা বলার বলবো আমি সবাইকে। এখন কিছু বলা দরকার নেই কাউকে, ঠিক আছে? অপারেশন হয়ে গেলে 3-4 দিন তুমি আর আমি হসপিটালেই থাকবো, তারপর আমরা তোমাদের বাসায় যাব। তুমি একটু সুস্থ হলে তারপর এই বাসায় আসবো। আম্মুকে বলে যাব তোমাদের বাসায় যাচ্ছি। আর হ্যাঁ, হসপিটালের কথাটা যেন তোমাদের বাসারও কেউ না জানে। এবার খাবে আসো। জাংকুক আমাকে জোর করে নিজের হাতে খাইয়ে দেয়। এরপর ডাক্তারের কথা অনুযায়ী আমরা হসপিটালে যাই। জাংকুক ওর বাসায় বলে যায় আমরা আমাদের বাসায় বেড়াতে যাচ্ছি। হসপিটালে বসে আছি আমরা, ডাক্তার আমাকে ডাকছেন। জাংকুক, আমি কি সত্যি যাব? তুমি একবার ভেবে দেখেছো তো ভালো মতো? আজকের পর থেকে কিন্তু আর চুপ, কিচ্ছু বলতে হবে না। আমার শুধু তোমাকে লাগবে, শুধু তোমাকে। ভয় পেও না, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। আমি ডক্টরের কাছে যাওয়ার আগে জাংকুককে একবার শক্ত করে জড়িয়ে ধরলাম। জাংকুক আমার কপালে চুমু খেয়ে বলল, খুব ভালোবাসি তোমাকে তেইহুং, যাও। জাংকুক আবার দেশের বাইরে চলে গেছে। এর মাঝে কেটেও গেছে অনেকগুলো দিন। আমিও আছি আমার মতো। জাংকুক প্রতিদিন আমাকে ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়, আমাকে সান্ত্বনা দেয়, আমাকে বোঝায় আর বলে, খবরদার কেউ যেন কিছু না জানে আমি না আসা পর্যন্ত। এরপর হঠাৎ একদিন জাংকুকের মা জাংকুককে ফোন দেয়, তোরা কিভাবে আমাদের কাছ থেকে এত বড় একটা সত্যি কথা লুকাতে পারলি? আমি তোর মা, আমার কি জানার কোনো হক নেই? আর সবার কথা না হয় বাদই দিলাম, কিন্তু আমাকে তো অন্তত একবার জানানো উচিত ছিল। আসলে আম্মু, হয়েছে কি, থাক আর কিচ্ছু বলতে হবে না। আমি কি আপন নাকি আমাকে বলা লাগবে? আমি কে যে আমার কাছে কিছু বলবি? আচ্ছা আম্মু, তেহুকে তোমাকে সব বলেছে? ও নিজে বললেও তো জেনেই যেতাম, কিন্তু না, ও তো আমাদেরকে কিছুই বলেনি, পুরো কথাটা আমাদের থেকে লুকিয়ে গেছে। আচ্ছা, তোদের সন্তান কি আমাদের কিছুই না? মানে কি বলছো তুমি মা? কি বলছি মানে, আমি যে দাদি হব এটা তোরা লুকালি কেন আমার থেকে? এত বড় খুশির খবর কেউ লুকাই বলতো? আমি আজ তোর ছোট আপুকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, তখনই তেহুং আলট্রাসোনোগ্রাফি করে বের হচ্ছিল, আর তখনই আমরা সবটা জানতে পারি আমাদের ঘরে যে নতুন অতিথি আসতে চলেছে। এই কথা শোনা মাত্রই জাংকুক সেন্সলেস হয়ে পড়ে যায়। পরে ওর সাথে থাকা যারা কাজ করছিল সবাই ওকে ধরাধরি করে নিয়ে বেডে শোয়ায় আর মাথায় পানি দেয়।
ও
যখন জ্ঞান ফেরে তখন 1 মিনিট দেরি না করে আমাকে ফোন দেয়। তেহুং, কি শুনলাম আমি এটা? কি শুনেছো? তুমি নাকি মা হতে যাচ্ছ?
চুপ করে আছো কেন? উত্তর দাও। হ্যাঁ, আমি মা হতে চলেছি আর তুমি বাবা। তো কিভাবে সম্ভব আমাকে বলবে একটু? তাহলে কি সেদিন তুমি? হ্যাঁ, সেদিন আমি অপারেশন করিনি। সেদিন যখন ডক্টর আমাকে অপারেশনের জন্য ডাকলেন তখন আমি ওনার কাছে মিনতি করে বলেছিলাম, আমি এই অপারেশনটা করতে চাই না ডক্টর, আমি মা হতে চাই। তো যদি আমার জীবনও চলে যায় যাক, তবু আমি মরে শান্তি পাবো। আর আজ যদি অপারেশন করি তাহলে যতদিন বেঁচে থাকবো প্রাণহীনভাবে বেঁচে থাকবো। আজ আমি এখানে এসেছি শুধুমাত্র জাংকুকের জন্য। আমার অপারেশন করানোর কোনো ইচ্ছা নেই ডক্টর, প্লিজ আর একটা অনুরোধ, আমি যে অপারেশন করাইনি এই কথাটা যেন জাংকুক না জানে। ডক্টর প্রথমে এসবে রাজি হননি, কিন্তু যখন আমি কান্না করে ওনার পা ধরতে যাই তখনই উনি আমার কথায় সায় দেন। আর ডক্টর বলেছেন আসলেই মায়েরা সব পারে সন্তানের জন্য, আজ প্রমাণও পেলাম। আল্লাহ এমন কোনো মিরাকেল করুন যাতে তুমি মাও হতে পারো আর তোমার কোনো ক্ষতিও না হয়। দোয়া রইল। যদি তুমি এবার মা হতে না পারো তাহলে কিন্তু অবশ্যই তোমার বর চলে যাওয়ার পর তুমি আমার সাথে দেখা করবে। যদি তখন তোমার অবস্থার আরো অবনতি দেখি তাহলে কিন্তু আমি অবশ্যই অপারেশন করব। আমি তোমার কথা রাখলাম, তবে আমার কথাও তোমাকে রাখতে হবে। তোমার মনে আছে ওই যে আমি একদিন তোমার শার্টটা বুকে জড়িয়ে ধরে কান্না করছিলাম, আর তুমি ভেবেছিলে তুমি আমার থেকে চলে যাচ্ছ তাই জন্য কান্না করছিলাম, কিন্তু সেটা যে না জাংকুক, তুমি যে বাবা হতে চলেছো সেটা তোমাকে আমি বলতে পারছিলাম না, তাই জন্যই কান্না করছিলাম। কারণ আমি তোমায় যদি বলতাম আমি প্রেগনেন্ট তাহলে তুমি হয়তো তখনই বাচ্চাটা নষ্ট করে দিতে বলতে। আমি জানি তুমি আমাকে হারানোর অনেক ভয় পাও, কিন্তু আমি আমার থেকেও তোমাকে আর আমার যে সন্তান হবে তাকে অনেক বেশি ভালোবাসি। আমি তোমার সাথে অন্যায় করেছি, ক্ষমা করে দাও আমায়। কেন করলে তুমি এমন তেইহুং? এখন যদি তোমার কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো? এই অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন তাই না আমরা জাংকুক, যেখানে তোমার আজ খুশিতে আত্মহারা হওয়ার কথা সেখানে তুমি কাঁদছো। শোনো, কান্না করো না। হ্যাঁ, আমি তোমায় অতি শীঘ্রই একটা ছোট জাংকুক নাহলে ছোট্ট একটা তেইহুং উপহার দিব। আমার কথা শুনে জাংকুক আরো জোরে জোরে কান্না করছে। তেইহুং, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? কষ্ট হয়? ডক্টর রেগুলার চেকআপে রেখেছেন, কষ্ট তেমন একটা হয় না, মাঝে মাঝে সামান্য পেটে ব্যথা হয় আর কি, সেও তেমন কিছু না, আমি ঠিক আছি, তুমি একদম চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট করো তাহলে। আচ্ছা তুমিও সাবধানে থেকো কেমন? আমি একা আনমনে ভাবতে থাকি আমি কত ভাগ্যবতী, এমন বর পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। জাংকুক আমাকে কত ভালোবাসে, আমার শ্বশুর বাড়ির লোকজন ভীষণ ভালো, তারাও আমাকে অনেক ভালোবাসেন, বিশেষ করে আম্মু আর আমার ছোট দেবর। আমি প্রেগনেন্ট জানার পর তারা আমাকে খুব যত্ন করে, আম্মু আমাকে কিছুই করতে দেন না এখন, আমাকে শুধু বলেন আমি যেন সাবধানে হাঁটাচলা করি। আম্মু আমাকে অভিমান করে বললেন, বৌমা আমাকেও জানালে না তুমি, খুব কষ্ট পেয়েছি আমি জানো। আমি তো সারপ্রাইজ দিতে চেয়েছিলাম আম্মু, ভেবেছিলাম আলট্রাসোনোগ্রাফি করে এসে জানাবো, কিন্তু তার তো সুযোগই পেলাম না। ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, পরের বার যেন এমন ভুল না হয়। পরের বার আমি হয়তো আর থাকবো না আম্মু। মানে কি হলো বৌমা, কি বলতে যে কি বলে ফেলি না আম্মু, মাথাটাই একদম গেছে আমার। তেইহুং, তোমার আম্মু কিছু জানেন? না আম্মু, কাউকে কিছু জানাইনি। ঠিক আছে, তোমার ফোনটা এনে তোমার আম্মুকে ফোন করে আমাকে দাও। ফোন লাগিয়ে আম্মুকে দিলাম। ভালো আছেন আপা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আর থাকতে দিলেন কই? কেন আপা, কি হয়েছে? যে মেয়ে পাঠিয়েছেন আমাদের ঘরে, এই মেয়ের জন্য তো ভালো থাকাই যায় না। কি বলেন আপা, তেইহুং কি কিছু করেছে? কি করেনি তাই বলেন। কি হয়েছে আপা, খুলে বলুন তো। আপনি বাসার সবাইকে নিয়ে এখনই আমাদের বাসায় আসুন। আপা কি হয়েছে এখনই বলুন না। তেইহুং কি অন্যায় করেছে কোনো? যদি কোনো অন্যায় করে থাকে, ছোট মানুষ, মাফ করে দিন না আপা। সবাইকে নিয়ে আসা লাগবে না, আমি ওকে পরে বুঝিয়ে বলবো। তেইহুংকে কি একটু ফোনটা দেওয়া যাবে? না, দেওয়া যাবে না, আমি কিছু জানি না। এখনই আসবেন আপনারা, আপনাদের বাসায় যারা আছে সবাই আসবেন, সামনাসামনি কথা বলবো। এই বলে আম্মু ফোনটা রেখে দিলেন। আম্মু এটা কি করলেন, এবার তো সবাই ভয় পেয়ে যাবে। ওনারা ভাববেন আমি কি না কি করে ফেলেছি। আরে কিচ্ছু হবে না, দেখো না ওনারা কতদিন যাবত এখানে আসে না, এভাবে না বলে আসতোই না। আজকে সবাই ঠিকই আসবে দেখো। যাও তুমি গিয়ে রেস্ট নাও, আমি সবার জন্য রান্নার ব্যবস্থা করছি, আজকে সবাই মিলে একসাথে খাবো। কত ভালো আম্মু, কতই না খুশি হয়েছেন উনি। আমাদের বাসার সবাইও কতই না খুশি হবে আজকে। আমার সবাইকে নিয়ে খুব বাঁচতে ইচ্ছা করে, খুব। কিছুক্ষণ পরই আমার বাসার সবাই চলে আসেন। পরে আম্মু সবাইকে বললেন, তেইহুং মা হতে যাচ্ছে, ক্ষমা চাচ্ছি সবাইকে এইভাবে আসতে বলাই, নয়তো যে আপনারা কখনো এখানে আসতেন না। তারপর সবাই ভয় কাটিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। সবাই অনেক খুশি হয়, তবে বকাও দেন অনেকে, কারণ আমি এই কথাটা কাউকে জানাইনি তাই। সবাই মিলে একসাথে হাসাহাসি করছে, কত খুশি সবাই। এরই মধ্যে হঠাৎ করে কলিং বেলের আওয়াজ। আমি গিয়ে গেট খুলতে দেখি জাংকুক স্বয়ং হাজির। আমি দেখে অবাক হব নাকি খুশি হব কিছুই বুঝতে পারলাম না। তুমি? ও কোনো কথা না বলেই আমাকে শক্ত করে ওর বুকে জড়িয়ে ধরলো। আমি জানি জাংকুক এখন কাঁদবে, হ্যাঁ সত্যি কান্না করছে। ও আচ্ছা, এইভাবে কান্না করার জন্য এসেছো তুমি? হুটহাট না জানিয়ে কেউ এভাবে আসে? জানিয়ে আসলে কি সারপ্রাইজটা দিতে পারতাম? তোমার মুখের এই অদ্ভুত সুন্দর হাসিটা দেখতে পেতাম? মানুষ এতটা ভালো কিভাবে বাঁচতে পারে কলিজা? তুমি যেভাবে আমাকে ভালোবাসো ঠিক সেইভাবে। জাংকুককে দেখে সবাই অবাক হয়ে যায় আর খুশিও হয়। আম্মুর রান্না হয়ে গেলে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আমাদের বাসার সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ কথাবার্তা বলে বাসায় চলে যায়। সন্ধ্যা হয়ে যায়। আম্মু আমাদের রুমে এসে জাংকুককে ডেকে বলে, কি রে, তুই হঠাৎ করে চলে এলি যে, কাউকে তো কিছু জানালিও না। এমনি আম্মু আমাকে ওখান থেকে একেবারে পাঠিয়ে দিয়েছে, এখন কাজও কম তাই সেই জন্যই চলে এসেছি। আবার যখন বেশি কাজ পড়বে তখন নাকি ডাকবে বলেছে, আপাতত তাদের লোক লাগবে না। কে একাই পাঠিয়েছে? না, আরো কয়েকজনকে পাঠিয়েছে আমার সাথে। আচ্ছা ঠিক আছে, রেস্ট নে, আমি যাই। আম্মু চলে যান, তখন আমি ওনাকে জিজ্ঞাসা করি, সত্যি সত্যি তোমাকে তারা পাঠিয়ে দিয়েছে? হুম, দিল তো। আমার কাছে একদম মিথ্যে কথা বলবে না। কি মিথ্যে বললাম আমি? তোমাকে পাঠিয়ে দেওয়া হয়নি, বরং তুমি নিজের ইচ্ছায় একেবারে চলে এসেছো তাই না? কে বলেছে এসব তোমাকে? আমার জন্য এসেছো তাই না?
জাংকুক চুপ করে আছে। কেন আম্মুকে মিথ্যা বললে? আমি চাই না মনের ভুলেও তোমাকে খারাপ ভাবুক কেউ, কেউ যাতে না বলতে পারে আমি বউয়ের জন্য চাকরি ছেড়ে চলে এসেছি। আর সেটা শুনে তুমিও কষ্ট পেতে। আম্মু না বললেও বাসার আরো কেউ তো বলতেই পারতো, তাই না? কেন এত ভালোবাসো বলো তো? ভালোবাসি বলেই ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। জানো জাংকুক, আমার ইচ্ছা করছিল আজকের দিনটা যদি আমি ফ্রেমে বন্দি করে রাখতাম কত ভালোই না হতো, কত খুশি না ছিল সবাই আজকে। আবার একদিন সবাই এই বাসায় একত্রিত হয়ে কাঁদবে, তাই না? শুধু আমি কাঁদবো না, কারণ আমি নিজেই তো আর থাকবো না। কি সব আবল তাবল কথা বলছো, এমন কথা যেন আর না শুনি, একদম চুপ। আচ্ছা দেখি তো আমার মাটা কি করে। জাংকুক আমার পেটে কান পেতে বলে, আম্মা জান আপনি কি করছেন এখন? হ্যাঁ, আপনাকে আপনার বাবা কিন্তু খুব মিস করেছে, কবে আসবেন আপনি? তুমি আম্মা জান বললে কেন? যদি আব্বা জান হয় তখন? তখন আর কি হবে, আব্বা জান একটু রাগ করে থাকবে। জাংকুক, তোমার খুব মেয়ের শখ তাই না? দেখবে আল্লাহ আমাদের মেয়েই দেবেন। পরের দিন জাংকুক আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় জানার জন্য ডাক্তারের কাছ থেকে আমার কি অবস্থা। আপাতত বেবি ছোট, তাই তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু বেবি বড় হওয়ার সাথে সাথে সমস্যাটা শুরু হবে। তবুও আমরা যথেষ্ট চেষ্টা করব সমস্যাটা মোকাবিলা করার। ডক্টর, আমি বাচ্চা আর বউ দুজনকেই চাই, প্লিজ। আল্লাহ ভরসা, আমরা তো চেষ্টা করবোই, বাকিটা আল্লাহর হাতে, প্লিজ কিছু মনে করবেন না। জাংকুক আমাকে খুব যত্ন করে, খেতে না ইচ্ছা করলেও জোর করে খাইয়ে দেবে। একদিন রাত 3টা বাজে, তখন আমি জাংকুককে ঘুম থেকে ডেকে তুলি। কি হয়েছে তেহু, কোনো সমস্যা হচ্ছে? জাংকুক, আমি আইসক্রিম খাবো। রাত্রির 2:30 বাজে, এখন আমি আইসক্রিম কোথায় পাবো তেহু? আমি জানি না। না তেহু, আইসক্রিম খেতে হবে না, তাছাড়া আম্মা জানের ঠান্ডা লাগবে যে। কিচ্ছু হবে না, ওরও তো আইসক্রিম খেতে ইচ্ছা করছে। না করে যা, ঘুমিয়ে পড়ো, কালকে সকাল হলেই এনে দিব। না না না, আমি এখনই চাই। জাংকুক সত্যি সত্যি খুঁজে আমার জন্য আইসক্রিম নিয়ে আসে। এত রাতে আইসক্রিম পেলে কোথায়? সব দোকান বন্ধ ছিল, একটা দোকানের মালিক দোকানের ভেতরে থাকে, তাকে ঘুম থেকে ডেকে তুলে এনেছি। ওরে আমার কলিজা রে, হয়েছে হয়েছে, এবার আইসক্রিম খেয়ে ঠান্ডা হন আর আমাকে একটু ঘুমাতে দেন। আমার এই সময়ের অদ্ভুত ইচ্ছেগুলো জাংকুক চুপচাপ হাসি মুখে পূরণ করে, তাতে ওর যতই কষ্ট হোক। একদিন আমার খুব শাড়ি পরতে ইচ্ছা করলো, কিন্তু আমি নিজে শাড়ি পরতে পারি না। জাংকুককে সেটা বলতে সে দীর্ঘ 2 ঘন্টা ইউটিউব দেখে শাড়ি পরা শেখে, তারপর আমাকে শাড়িও পরিয়ে দেয়। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়, সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এদিকে আমার পেটে খুব ব্যথা শুরু হতে থাকে, আমি সহ্য করার চেষ্টা করি কিন্তু পারি না। বেবি যখন নড়াচড়া করে আমার খুব কষ্ট হয়। এরপর হঠাৎ একদিন রাতে আমি ঘুমের মধ্যেই অনুভব করি আমার পেটে ব্যথা হচ্ছে, আর এতই ব্যথা যে সহ্য করার মতো না। জাংকুক আমাকে দ্রুত হসপিটালে নিয়ে যান, আর ডক্টর এসে জাংকুককে বলেন, এখন তো এমন ব্যথা হবার কথা না, এখন তো অনেক সময় বাকি আছে। যাই হোক, এখন যা করার করতে হবে, দেরি হলে সমস্যা হয়ে যাবে। আর বেবিকে কিন্তু আইসিইউতে রাখতে হবে, আগেই বলে দিলাম। ডক্টর আর তেইহুং এর কি হবে? আল্লাহকে ডাকুন, আমি একটা পেপার পাঠাচ্ছি, সেখানে সই করে দেবেন কেমন? আমাদের বাসায় খবর দেওয়া হয়েছে, আমার সাথে জাংকুক আম্মু আর আমার ছোট দেবর এসেছে। জাংকুক আমার হাত ধরে আছে। জাংকুক আমাকে একটু জড়িয়ে ধরবে? জাংকুক আমাকে বুকের সাথে জড়িয়ে নেয়। ওর চোখের পানি টপ টপ করে আমার গায়ে পড়ছে। আমি না তোমাকে অনেক বেশি ভালোবাসি কলিজা। আমি হতে।
নার্স এসে আমাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য বললে জাংকুক বলে, নার্স আমি কি ভেতরে আসতে পারি প্লিজ? সরি, আপনাকে বাইরেই থাকতে হবে প্লিজ। জাংকুক তাও আমার হাত ছাড়তে চায় না, ওকে ভেতরে আসতে দিন প্লিজ। আমাদের হাত দুটো একটু একটু করে ছুটতে থাকে। আমি জাংকুকের চোখের দিকে তাকিয়ে বলি, জাংকুক ভুলোনা আমায় তুমি। বাবা, আমি কিন্তু জেহবকেই বিয়ে করব। তার হাত ভেঙে গেছে তো তাতে কি? আমার তো কোনো সমস্যা নেই তাতে, তাছাড়া হাত তো আমারও ভাঙতে পারতো। তাছাড়া বিয়ের পর যদি অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙতো তাহলে কি করতে তোমরা? জেহব একটু সুস্থ হোক, আমি যেই হোপকেই বিয়ে করব, এটা আমার শেষ কথা, ব্যাস। মেয়েটা একদম ওর মায়ের মতো হয়েছে। জাংকুক ভাবছে সেদিনের কথা, যেদিন রোজের মা তেইহুংও ঠিক এইভাবে জাংকুককে বিয়ে করতে চেয়েছিল সবার বিপক্ষে, আর অবশেষে জাংকুককেই বিয়ে করেছিল। ও একটা ছেলেকে পছন্দ করে আর বাসায় বিয়ের কথাবার্তা চলছিল, তাই সবাইকে জেহপের কথা বলে।
বলে।
জেহপের অ্যাক্সিডেন্ট করে আর হাতটা মারাত্মকভাবে ভেঙে যায়। তাই রোজের চাচু ফুপুরা সবাই বারণ করে দিয়েছিল বিয়েটার জন্য। তাই রোজ সবার বিপক্ষে গিয়ে কথাটা বলে। যদিও জাংকুক রোজকে বাধা দেয়নি বিয়ের ক্ষেত্রে, কারণ সে নিজেও এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল।
কারণ
আচ্ছা বাবা, চাচুরা ফুপুরা সবাই না করে দিল জেহবকে বিয়ে করতে, কিন্তু তুমি কেন একবারও বারণ করলে? কারণ একদিন আমিও এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তাই আমি বুঝি পরিস্থিতিটা কতটা ভয়াবহ।
কারণ তোর মা
আমাকে ফিরিয়ে দেয়নি বলে আমি ডিপ্রেশনে পড়িনি, কষ্ট পাইনি। মা যেমন মেয়েও তেমন। আমি গর্ববোধ করি তোকে নিয়ে, তোর বিয়ে জেহবের সাথেই হবে। আম্মু তুমি কি বলো? আমি আর কি বলবো বল, তোর ইচ্ছা মতোই হবে যা হবে। হ্যাঁ, আমি তেইহুংই বলছি, আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেদিন একটা মিরাকেল হয়। সেদিন ডক্টর সি সেকশনের সাথে সাথে আমার সেই আগে না হওয়া অপারেশনটাও করেন আর আমাকে বলেছিলেন, মিরাকেল তেইহুং, আল্লাহ তোমার জাংকুক আর তোমার রাজকন্যার জন্য তোমাকে নতুন জীবন দিয়েছেন আর তুমি কন্যা সন্তানের মা হয়েছো। এই কথা বলে ডক্টর আমার মেয়েকে আমার বুকে দেন। বাইরে জাংকুক অপেক্ষা করছে, এতক্ষণে আমার বাসার সবাইও এসে গেছে বোধহয়। ডক্টর একগাল হাসি নিয়ে আমাকে বললেন, বড় ভাগ্যবতী তেইহুং যে জাংকুকের মতো বর পেয়েছো।
তুমি
আমি মুচকি হেসে স্বস্তির নিঃশ্বাস ফেলে দু চোখ বন্ধ করলাম। ডক্টর যখন বেবি নিয়ে বাইরে বের হন তখন সবাই বেবি নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও জাংকুক শুধু ডাক্তারকে জিজ্ঞাসা করে, আমার তেইহুং ও কেমন আছে? ও ঠিক আছে তো? প্লিজ ডক্টর বলুন না ও কোথায় এখন, আমি কি ওর কাছে যেতে পারবো, ওকে দেখতে পারবো? জাংকুক এবার একটু শান্ত হন। আর তেইহুং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ঠিক আছেন। সি সেকশনের সাথে সাথে আমরা তার অপারেশনটাও করে ফেলি, আর কোনো ভয় নেই। জাংকুক আপনি একটু ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যেই আপনার তেইহুংকে বেডে দেওয়া হবে, তখন আপনি আপনার তেইহুং এর কাছে যেতে পারবেন। জাংকুক এবার হাউমাউ করে কাঁদছে আর আল্লাহকে শুকরিয়া জানাচ্ছে, সাথে ডক্টরকেও কৃতজ্ঞতা জানায়। কিছুক্ষণ পর আমাকে বেডে দেওয়া হয়। জাংকুক দৌড়ে আমার কাছে আসে। তেইহুং আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম জানো, ওর কাছে লাখ লাখ শুকরিয়া, তুমি ঠিক আছো, বিশ্বাস করো তোমার কিছু হয়ে গেলে না আমি জানি পাগল হয়ে যেতে, কিন্তু কিছু হয়নি, এবার তো কান্না থামাও। তখন এক এক করে সবাই রুমে ঢোকে। বেবি রয়েছে আমার শাশুড়ি মার কোলে, আর আমার শাশুড়ি মা আমাকে বলেন, জানো মা, আমার ছেলেটা তো তেইহুং তেইহুং করে মাথা খারাপ হয়ে গেছে, সে এখনো তার বেবিকেই দেখে। দেখ তোর বউ তো এখন ঠিক আছে, এখন তোর মেয়েটাকে দেখ। জাংকুক বেবিকে জড়িয়ে ধরে তার কপালে একটা চুমু খায়। সবাইকে বিদায় জানিয়ে রোজ চলে যাচ্ছে জেহপের সাথে তাদের নতুন জীবন শুরু করতে। জেহপ রোজের হাতটা ধরে ওকে নিয়ে যাচ্ছে। আবার সময় রোজ পেছনে তাকিয়ে সজোরে বলে, বাবা মা খবরদার ভুলো না আমায়।